Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে, আপনি সময় মতো ভিডিও দেখবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি দারুণ একটা রেসিপি তৈরি করেছি, ভাপা পিঠা তৈরি করেছি। তো কীভাবে করেছি প্লিজ প্লিজ যে যেখান দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ ভিডিও দেখবেন। তো খুব ছোট্ট অল্প অল্প উপকরণে করেছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ।
চলুন আজকে একটা দুর্দান্ত জিনিস দেখাবো, ফেলে দেওয়া গাজর আলু দিয়ে কিভাবে আমরা একটা সুন্দর Snacks করে খাই। তো এই গাজর আলুটা আমি ভাতে দিয়েছিলাম, কিন্তু ভর্তা করে খাওয়া হয়নি, খেয়েছি কিছুটা কিছুটা আছে, তো ফেলে তো দেবো না। এই বৃষ্টির দিনে যদি Snacks করা যায় এই ফেলে দেওয়া আলু আর গাজর দিয়ে। তো চলুন কীভাবে করছে, প্লিজ কন্টিনিউ লাইক দিয়ে। তো কী কী নিয়েছি দেখাচ্ছি। নিয়েছি দেখতে পাচ্ছেন দুটো আমার নিয়ে নিইনি, এটা আমার ছিলই। তো আমি ভাতে দিয়ে সিদ্ধ করেছিলাম সকালে, দুপুরে খেয়েছি, কিন্তু রাতে আর খাবো না, সেই কারণে ভাবলাম একটা Snacks করি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো চলুন এই হচ্ছে আলু আছে, আর দেখতেই তো পাচ্ছেন কটা কি মানে ভেঙে, যেহেতু ভাতে দিয়েছিলাম ভেঙে গেছে। আর তার সঙ্গে নিয়েছি এক বাটি ময়দা, আর নিয়েছি হচ্ছে কাঁচা জিরে, মরিচ, ধনে অল্প অল্প করে নিয়েছি, আর নিয়েছি শুকনো তিনটে লঙ্কা, দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছি। তো চলুন এটাকে প্রথমে ভাজা করব, করে দেখাচ্ছি। আর একটা বোল নিয়েছি, এর মধ্যে সব কিছু মাখা হবে, তো সেইখানে একটা বোলটা নিয়েই নিয়েছি। তো চলুন ফার্স্ট কড়া বসিয়ে আমি এটাকে ফার্স্ট ভাজবো। তো দেখতে পাচ্ছেন গ্যাস আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার আমি এই যে মশলাটা নিয়েছি, মশলাটা একটু হালকা করে ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন এটা হালকা করে একটু ভাজা করে নিচ্ছি, নিয়ে আমি মিক্সচার মেশিনে ব্লেন্ড করে নেবো। কোনো আদা রসুন পেঁয়াজ কিছুই দেবো না, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলুন এটা ভাজা করে নিয়ে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি আমি। তো দেখতে পাচ্ছেন আমি মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে আমি সব মশলা নিয়ে নিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমার কারেন্ট চলে গেছে। দেখুন পাশে মোমবাতি জ্বালিয়ে রেখেছি, কারেন্ট চলে গেছে। তো এই আমাদের স্থানে বসে পড়েছে, আমাদের স্থানের মধ্যে সব কটা দিয়ে আমি পেস্টটা করে নিই, কারেন্ট আসে তাও কী করে দেখি। চলুন এই মোবাইল লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কতক্ষণ কাজ করতে পারি ততক্ষণ হয়তো কারেন্ট চলেই আসবে। সবে ব্লেন্ডার নিয়েছে, কারেন্ট চলে গেল। তো চলুন কাজ বাজ শুরু করে দিই, পরে আসছি আবার। কী কপাল দেখুন, আমার এটা পেস্ট করা হয়ে গেছে আর কারেন্ট চলে এসেছে, পাশেই বসে আছে, কিছু করার নেই। তো চলুন এবার জিনিসটা তৈরি করে নিই, কী বা কী করছি দেখাচ্ছি। তো চলুন পেস্ট করা হয়ে গেছে আমার। তো এবার চলে এসেছে, একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে ময়দা। তো এই এক বাটি পরিমাণ ময়দা আগে দেখিয়েছি, নিয়ে নিলাম। নিয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ দিয়েছি, অল্প একটু হলুদ দিয়েছি, আর অল্প এক চামচ চিনি দিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো যে মশলাটা করেছি সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়া মশলা। এবার দিয়ে দেবো আসল জিনিস গাজর আলু, দিয়ে ভালো করে ছেনে ফিরে আসছে। ভালো করে এটা হাত দিয়ে চট করে ছানতে হবে। তো চলুন ছেনে পরে ফিরে আসছি আমি।
তো দেখতে পাচ্ছেন আমার মানে মাখাটা হয়ে গেছে। আমি কিন্তু একদমই জল দিইনি, একদমই জল অল্প অল্প করে ভালো করে ছেঁচে ছেঁচে মাখিয়ে নিয়েছি। এবার এই জল একদমই লাগবে না, যদি আপনারা এক বাটি যদি ময়দা নেন তাহলে একদমই তাহলে জল লাগবে না। তো আমার এইরকম হয়েছে। এবার তো আমি এবার একটা ডিম দিয়ে দেবো। তো চলুন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার ফলে ডিমে যে ইয়েটা থাকে তাতে আমার সম্পূর্ণ অবজার্ভ হয়ে যাবে। তো চলুন ডিমটা দিয়ে দিই। অবশ্যই ডিমটা একটা অন্তত ডিম দেওয়ার চেষ্টা করবেন, তার বেশি দিলে ভালো হয়, কিন্তু ডিম অন্তত একটা দেবেন। আমি তো একটা ডিম দিয়েছি, আপনার চাইলে একটা ডিম দেবেন। যেহেতু আমার এক বাটিও ময়দা নয়, সেই কারণে আমি এক বাটি ডিম, একটাই ডিম দিয়েছি। তো চলুন ডিমটা ভালো করে মাখিয়ে নিয়ে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার একটা ডিম দিয়ে ভালো করে পেস্ট করা হয়ে গেছে। আর থিকনেসটা ঠিক এরকম টাইপের হবে, দেখতে পাচ্ছেন খুব পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না, ঠিক এরকম টাইপের হবে। এবার আমি কি করব, একটা হাঁড়িতে করে আমি জল দিয়ে দিয়েছি। তো জলটা ফুটুক, জলটা ফুটলে আমি একটা ঝাঁঝি নিয়ে এসে এই ঝাঁঝিটা বসিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে সব জিনিস ছোটো এক ছোটো ছোটো করে এক চামচ করে নিয়ে নিয়ে আমি পুরো ভাপিয়ে নেবো জিনিসটাকে। তো যখন জলটাকে ফুটুক তারপর আমি ফিরে আসছি আবার। তো দেখতে পাচ্ছেন আমার জলটা ফুটে গেছে। এবার আমি ঝাঁঝিটা বসিয়ে দিচ্ছি। দিয়ে আমি অল্প অল্প করে চামচ করে নিয়ে নিয়ে আমি দিয়ে দেবো। একদম ছোটো ছোটো করবো, খেতে খুবই দুর্দান্ত হবে। প্লিজ কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ রেসিপি না দেখলে কেউ বুঝতে পারবে না কীভাবে জিনিসটা করছে। তো চলুন এইভাবে দিয়ে দেবো অল্প অল্প করে, একদম অল্প অল্প করে দিয়ে দেবো। চলুন এইভাবে দিয়ে দিয়ে পরে ফিরে আসছে আমি সম্পূর্ণ করে। তো দেখতে পাচ্ছেন সব কটাই দেওয়া হয়ে গেছে। এইবারে দিয়ে দিয়েছি বলের আকারে। তো চলুন, আসলে একটা হাতে ক্যামেরা থাকলে কী হয়, দিতে অসুবিধা হয়, সেই কারণে ক্যামেরাটা অফ করে দিয়ে দিলাম। একদম একদম ভর্তি ভর্তি করে চামচের সাহায্যে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি। আর কত সুন্দর করে দেখুন। তো চলো একদম গ্যাসটা কিন্তু জোরে দিয়েছি। তো এখন এইভাবে ফুটবে, ফুটবে পুরো 10 মিনিট, জলটা পুরো ভাপাবে। তো এটা কিন্তু ভাপা পিঠা নয়, এটা অন্যরকম জিনিস করছি। আপনার প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন আর ফুল ওয়াচ করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন আপনারা কী খাচ্ছেন বা কী আমি করতে চলেছি। তো চলুন চাপা দিচ্ছি আর ফিরে আসছে পুরো 10 মিনিট পরে। দেখতে পাচ্ছেন এখানে আমি সরা চাপা দিয়ে দিয়েছি, এটা ভাপাবে পুরো 10 মিনিট। তো চলুন এই ফাঁকে আমি আরও একটা জিনিস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এবার আমি নিয়ে নেবো এক বাটি পরিমাণ বেসন। তো চলুন বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি, কী কী দিচ্ছি দেখে নিন। হলুদ নিয়েছি, ঝালের গুঁড়ো নিয়েছি 1 চামচ, লবণ নিয়েছি 1 চামচের একটু কম। তো ঝালের গুঁড়োটা একটু বেশি নিয়েছি এই কারণে এটা ঝাল ঝাল খেতে না খুবই ভালো লাগে। তো চলুন এবার অল্প অল্প করে জল দিয়ে এটা একটা গোড়া তৈরি করে নেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ গোড়া তৈরি হয়ে গেছে। আর থিকনেস দেখতে পাচ্ছেন ঠিক এরকম টাইপের হবে, খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না। আর এদিকে তো আমার এটা তো হচ্ছেই, 10 মিনিট পর আমি ফিরে আসছি। আর 10 মিনিট এটা রেস্টে থাক একটু। তো চলুন কিছুই কিন্তু দিয়ে নিই, শুধু লবণ হলুদ আর একটু ঝালে করে বেশি দিয়েছি। আপনারা চাইলে ঝাল করে বেশি দিতে পারেন বা কম দিতে পারেন। তো ঝাল ঝাল মতো হলে খেতে ভালো লাগে। তো চলুন পরে ফিরে আসছে, 10 মিনিট পরে পুরো ফিরে আসবে। এটা এরকম গোলা করে থাক আর 10 মিনিট পরে ফিরে আসছে। চলুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো 10 মিনিট পরে, একদম পাক্কা 10 মিনিট পরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন একটা আমি এরকম বাসন নিয়ে নিয়েছি। তো গ্যাসটাকে অফ করে দেবো। এটাকে সম্পূর্ণ যেমন ভাপা পিঠা হয় তেমন সম্পূর্ণভাবে হয়নি, একটু কাঁচা কাঁচা থাকতে আমি কিন্তু এটাকে এবার গ্যাসটাকে অফ করে দিলাম, উল্টে পুরো ঢেলে দেবো জিনিসটাকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার একে একে আমি একটা চামচের সাহায্যে জিনিসগুলো তুলে নেবো। কত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন জিনিসটা উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জিনিসগুলো উঠে গেল। তো আমার তো কোনো স্ট্যান্ড নেই, তো আমি হাত দিয়েই সব কিছু করি, ক্যামেরাটা ধরি। তো আমি ছাড়াচ্ছিলাম বলে আমার ছেলেকে বললাম তুমি মোবাইলটা একটু ধর। তো আমার ছেলে এমনভাবে ধরলো বুঝতে পারিনি কেমন কী হলো, ও তো নিজের মতো নিজে ধরে নিয়েছে। তো সেখানে অফ করে আবার আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়েছে। এইভাবে আপনারা খেতে পারবেন শুধু, তবে এটা তো ভাপানো পিঠে যতটা হয় ততটা কিন্তু হয়নি, এটা একটু ভাজা করলে আরও সুন্দর খেতে লাগবে। তো এইভাবে তো আমার ছেলে তো একটা অলরেডি খেয়েই নিয়েছে, বলে মা খুব সুন্দর দারুণ হয়েছে, ঝাল ঝালের মতো হয়েছে, বেশ মশলাগুলো পিষে দিয়েছে তো মানে পেস্ট করে দিয়েছে, যার জন্য খুব সুন্দর খেতে লেগেছে। তো যাই হোক চলুন এবার নেক্সট কাজে চলে যাই। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আপনার চাইলে সাদা তেল দিয়ে ভাজতে পারেন। তো আমার সাদা তেল একটু কম হবে সেখানে আমি দিইনি, সর্ষের তেলে ভাজা করবো আজকে। তো চলুন এবার এগুলোকে আমি কী করছি দেখাচ্ছি। ওই যে পেস্ট তাহলে গোলা তৈরি করেছি ময়দা বেসন দিয়ে, তো দেখতে পাচ্ছেন গোলাটা তৈরি করা হয়ে গেছে। এটাও 10 মিনিট ধরে ছিল আমার। তো এবার আমি এই গোলাতে আমি একটা একটা করে এবার দিয়ে দেবো, যেগুলো তৈরি করেছে এক একা সব দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। তো এবার আমি সব এক একা দিয়ে দিচ্ছি। প্রথমে যে কটা ভাজবো সে কটা দেবো। তো আমি কড়াতে মোটামুটি 5 থেকে 6টা পড়বে। তো চলুন এবার আমি এগুলোকে আস্তে আস্তে কভার করে দেবো, যেমন হয় প্রত্যেকটা এরকম ডুবিয়ে দেবো, গোলার মধ্যে প্রত্যেকটা ডুবিয়ে দেবো। তো চলুন এবারে এই একটা একটা করে বল তুলে আমি তেলের মধ্যে দিয়ে ভাজতে দেবো। চলুন এইভাবে আমি এক একে সবগুলো ভেজে নিয়ে পরে ফিরে আসছে, নয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। চলুন পরে ফিরে আসছে আবার। সেম এইভাবে একটা একটা করে নিয়ে আপনারা দিয়ে দেবেন। চলুন পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন এক একে আমি সব দিয়ে দিয়েছি। তো এইভাবে আস্তে আস্তে ভাজাটা করে নেবো। আর এখানে আমি আরও যেগুলো আছে সেগুলোকে আরও দিয়ে দিচ্ছি।
আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। এটা ভাপা পিঠা হিসেবেও খেতে পারেন, আর ভাজা করেও খেতে পারেন, যা খুশি করেও খেতে পারেন। চলুন এটা আমার হয়ে এসছে, একবার উল্টে দিই, দিয়ে সব কটা ভেজে নিয়ে পরে ফিরে আসবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছি কত সুন্দর উল্টে যাচ্ছে জিনিসটা, আর খেতে না দুর্দান্ত লাগে, অসাধারণ লাগে খেতে। ক্যামেরার সামনে উল্টে চায় না, যে ক্যামেরাটা অফ করে দেবো তোমাদের কি সুন্দর ফুটকে উল্টে ও সব কিছু উল্টে গেছে। চলুন পরে ফিরে আসছে, সব কটা ভাজা করে নিয়ে আমার পরে সেই একইভাবে বুঝতে পারছেন বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে গেছে আমার। তো চলুন একটা পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা তুলে, আর ওর বাবা তো মুড়িতে খাবে বলে বসেই আছে, দিলেই খাবে। তো চলুন এখান থেকে দুটো নিয়ে দিয়ে দিই, খাক ততক্ষণ, আর আমি তখন এখানে ভেজে কমপ্লিটটা করে নিই। কত সুন্দর ভাজা দেখতে পাচ্ছেন, একবার হলে বাড়িতে খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে। চলুন পরবর্তীগুলো আমি এবার দিয়ে পরে ফিরে আসছি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 6টা কি 7টা ভাজা করে নিয়ে এসেছিলাম, মাত্র আছে দুটো। তো একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কেমন হয় দেখুন। দেখতে পাচ্ছেন ভাপা পিঠা ভাজা রেসিপি কেমন হয়েছে, আর কতটা স্পঞ্জি হয়েছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর হয়েছে। তো চলুন বাকিগুলো সব ভেজে নিই, ওরা খাচ্ছে খাক। এখানে আর একটাই আছে, এটা আমি খেয়ে নিয়ে চলে যাবো। ওর বাবা মুড়িতে খাচ্ছে, ছোটো ছেলে খাচ্ছে, এটা বড় ছেলে খাচ্ছে, খেতেও অসাধারণ হয়েছে। চলুন।
তো দেখতে পাচ্ছেন 6-7টা তো মুড়িতে খাওয়াই হয়ে গেল। ওর বাবা খেলো, ছেলে খেলো, দুটো ছেলে খেলো, আমিও খেলাম, কিন্তু শেষ হয়ে যাবে বলে ভাবলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এতগুলো আছে ভাজা হচ্ছে, আর তার সঙ্গে এখনও এতটা আমার গোলা আছে, মানে এতটা এ করে আবার করতে হবে। তো চলো এ করে ভাজা করে নিই, নিয়ে এ করে করে নিয়ে তারপর পরে ফিরে আসছে, ঠিক আছে? নয়তো ভিডিওটা আবার অনেকটাই বড় হয়ে যাবে। বন্ধুরা লাস্ট দিয়েই দিলাম, আর একটাও নেই, সব করে দিয়ে দিয়েছি। এটা ভাজা হচ্ছে, একটা স্টেপ তুলে নিয়েছি, সেটাও আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে।
তো দেখতে পাচ্ছেন 6-7টা খাওয়া হয়ে গেছে, আবারও নিয়ে এসছে কটা দেখি, 7টা নিয়ে এসছে, 7টা খাওয়া হয়ে গেছে, আবার 7টা নিয়ে এসছে, আরও 5-6টা ভাজা হচ্ছে। তো আমার ছেলে তো খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন একটা পুরো কি সুন্দর খুলে খুলে খাচ্ছে। তো যাই হোক চলুন, এই কারণে আমি ভাবি যে কারা সুন্দরভাবে সাজিয়ে ভিডিও করেন, আমার তো ভাজতে ভাজতে খাওয়া হয়ে যাচ্ছে, আমি ক্যামেরাটা করবো কীভাবে বুঝতে পারছি না। তো প্রথম 7টা খাওয়া হয়ে গেল, এখন এটা খেয়ে শুরু করেছে আমার ছেলে খাওয়া। মানে আমাদের বাড়িতে না পকোড়া খেতে সবাই খুব পছন্দ করে, আর সত্যি বলতে ভাপা পকোড়া এত সুন্দর হয়েছে, আমি মানে কী বলবো, আমার হাজব্যান্ড তো কয়েকটা খেয়ে চলে গেল, অফিস বেরিয়ে গেল, আর আমার ছেলে খাচ্ছে, আমিও নিজেই খেয়ে নিয়েছি, ছোটো ছেলেও খাচ্ছে। চলো ওদিকে ভাজা হচ্ছে, ওরা নিয়ে আসে, এসে যদি একটু কথা বলতে পারি আপনাদের সঙ্গে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, সম্পূর্ণটা ভাজা করে নিয়েছি, আর একটাও নেই। তো আমার তো অলরেডি 6-7টা খাওয়া হয়েই গেছে। তো কেমন হয়েছে কিনা অবশ্যই প্লিজ কমেন্ট করে বলবেন, আর অবশ্যই লাইক দেবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন আজকে পর্যন্ত এই পর্যন্ত রেসিপি ফিরে আসছে, পরে থেকে কোনো রেসিপি ফিরে আসবো। তো টাটা বাই, আল্লাহ হাফিজ। Please like the continue.